গোঘাট থানায় আজ ওসি ফায়ার ব্রিগেডের উদ্যোগে একটি বিশেষ অগ্নিনির্বাপণ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণ শিবিরের মূল উদ্দেশ্য ছিল অগ্নিকাণ্ডের সময় দ্রুত ও সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ক্ষয়ক্ষতি কমানো এবং প্রাণরক্ষা নিশ্চিত করা। শিবিরে গোঘাট থানার পুলিশ কর্মী ও সংশ্লিষ্ট আধিকারিকরা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে হঠাৎ করে আগুন লেগে গেলে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে গ্যাস সিলিন্ডার থেকে আগুন ছড়িয়ে পড়লে আতঙ্কিত না হয়ে কিভাবে ধাপে ধাপে আগুনকে নিয়ন্ত্রণে আনা যায়, তার বাস্তব প্রদর্শনী দেওয়া হয়। অগ্নিনির্বাপক যন্ত্রের সঠিক ব্যবহার, সিলিন্ডারের ভালভ বন্ধ করার কৌশল, ভেজা কাপড় বা কম্বল দিয়ে আগুন নেভানোর পদ্ধতি এবং প্রাথমিক নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও অগ্নিকাণ্ডের সময় সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া, দমকল বিভাগে দ্রুত খবর দেওয়া এবং আগুন ছড়িয়ে পড়া রোধে করণীয় বিষয়গুলি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণকারীরা এই উদ্যোগকে অত্যন্ত কার্যকর ও সময়োপযোগী বলে অভিহিত করেন। দমকল কর্তৃপক্ষ জানিয়েছেন, এ ধরনের প্রশিক্ষণ ভবিষ্যতে আরও বিস্তৃত আকারে বিভিন্ন এলাকায় আয়োজন করা হবে, যাতে সাধারণ মানুষ ও প্রশাসন উভয়ই অগ্নি নিরাপত্তা সম্পর্কে সচেতন হয়ে উঠতে পারে। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। বাংলার আওয়াজ আরামবাগ।
সিও টুটা একটু আলাদা, দাঁড়াও, আগুন ধরাতে হয়। সিও টুটা একটু আলাদা, দেখবেন সামনে একটা ডিসচার্জ হর্ন আছে, এইরকম যখন হর্ন দেখতে পাবেন যার মানে ওটা বাস্ট বেশিরভাগ হয়।
প্রাইভেট কোম্পানি থেকে ওটা
আর এইগুলো হাজার ডিগ্রি টেম্পারেচারের উপরে গেলে তখন বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। মানুষ কি হয়, সহজে প্যানিক হয়ে যায়, হ্যাঁ ভয়, মানে সিলিন্ডার আগুন লেগে গেছে মানে বাস্ট হয়ে যাবে।
জলটাকে বাঁচিয়ে মানে কি জলের থেকে খালি পাটা দেবো না, সেরকম কিন্তু আমাদের মানসিকতা নিতে হবে। আমি শুধু আপনাদিকে বলছি যারা হচ্ছে ভিলেজে থাকেন, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। আর একটা কথা হচ্ছে থেকে যাতে আমাদের কোনো সম্পত্তি বা প্রাণহানি যাতে না হয় সেটা আমাদেরকে দেখতে হবে। অ্যাকচুয়ালি আমাদের এই যে জায়গাটা, এটা হচ্ছে।
সব নতুন সিস্টেমে দেখবেন স্পেশাল গেজ আছে, এখানে এখানে একটা কাঁটা আছে, এখানে একটা কাঁটা আছে, এটা কাঁটাটা গ্রিন সিগন্যালে থাকলে যার মানে এটা ওয়ার্কিং কন্ডিশনে আছে, যখন রেডে চলে যাবে।